বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমরা আসলে এবার মাছ, আমাদের এখানে মাছ হয়েছে, মানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে মাছ হয়, ঠিক আছে? তো আমরা ঝাঁক জাল নিয়ে বের হয়েছি। তো ঝাঁক জাল দেখা যায় ভাই এদিক দিয়ে না, ধরি থাক, কাছাকাছি তো মাছ হবে। হ্যাঁ, ছোট মাছ। আপনারা মনে করেন যে এই সময় যেহেতু বৃষ্টি হয়েছে, এখানে কিন্তু পুঁটি মাছ থেকে বালিয়া মাছ থেকে শুরু করে গতা মাছ পর্যন্ত, হ্যাঁ, সকল জাতের মাছ হবে। এ ধরনের বৃষ্টি হয়েছে, যেখানে যেখানে বৃষ্টি হয়েছে আপনারা কাছাকাছিতে কাছাকাছিতে ফেলেন, মাছ হবে কিন্তু ইনশাল্লাহ। তো আমি এবার মাছ, তো যাই হোক একটা মাছ দেখাবো, এই যে দেখেন কি ভাই, দাঁড়ান, থাক, চলতে থাক, চলতে থাক, ভিডিও রানিং থাক।
কোন মাছ আছে?
হ্যাঁ, মানুষ দেখবে, বস্তা নিয়ে আসছে, মাছ হবে কিন্তু। হ্যাঁ, আপনারা চোখ রাখেন, ওইটা দিয়ে দেখো ভাই, সমস্যা নাই, মাছ থাকলে
গতা আছে তোমার মাথা। খোদা,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওখান থেকেই দেখা হবে, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ মাছ অবশ্যই সব জাতের মাছ আছে।
ইস
এটা খাটা, এই যে খাটা দেখেন, এটা খাটা। দেখি মনে, তুই ওটা তুলতে থাক, সমস্যা নেই। এই যে মাছ নাও,
খোদা, কেন করে জানি দেখলাম সেদিকে থাকে।
এটা মাছ, ঠিক আছে।
ওই যে একটা। ইস,
এটা কিন্তু একবারে খোলা, হ্যাঁ, এটা একবারে খোলা, খোলা পুকুর। হ্যাঁ, একটু আগে আসো তো ভাই, এটা খোলা পুকুর, খোলা পুকুরে মাছ হচ্ছে। হ্যাঁ, এই ট্যাংরা পুঁটিগুলো কই, যাই হোক ট্যাংরা পুঁটিও হয়। হ্যাঁ, ট্যাংরা পুঁটি থেকে শুরু করে সকল জাতের মাছ হবে ইনশাল্লাহ। এমন কোনো মাছ নাই যে মাছটা হবে না, সব মাছই হবে। হ্যাঁ, তো আসুন আপনারা
ও মা, এগুলো কি মাছ? সিলভার, সিলভার, পোনা মাছ, পোনা মাছ, পোনা মাছ, পোনা মাছ।
ভাইয়া। হ্যাঁ, সবাই আছে,
হচ্ছে কি করে? হ্যাঁ,
দেখো দেখো,
উঠছে
আলহামদুলিল্লাহ মাছ হবে। এভাবে আপনারা সুন্দর মাছ ধরবেন যখন বৃষ্টি হবে। আপনারা মনে রাখবেন যেখানে বৃষ্টি হবে, তারপরে দেখবেন যে এভাবে আপনারা খেয়ে যা ঝাঁকি জাল দিবেন, মাছ হবে, ভয়ের কোনো কারণ নেই। এইভাবে ফেললেই মাছ হবে সব জায়গায়, বৃষ্টি যেখানে হবে। অলরেডি মাছ বেরিয়ে পড়ছে বৃষ্টির কারণে, তো মাছ হবে, এটা নিয়ে চিন্তা করেন না। তো আমরা সাধারণত এটা কিন্তু খোলা নদী, হ্যাঁ, এটা খোলা নদী বলতে নদী না, এটাতে স্রোত নাই, স্রোত ছাড়া।
সিলভার, সিলভার পোনা গুলি।
তো
ওই তোমার তুলছে জালত।
এই যে
ইস, ফির উঠছে।
সুন্দর বালিয়া মাছ থেকে শুরু করে ইয়া মাছ উঠছে। আপনাদের এই যে গোতা মাছ, এই যে গোতা, এই যে গোতা মাছ দেখা যাচ্ছে, এই যে গোতা, এই যে গোতা, এই যে গোতা বালিয়া, হ্যাঁ এগুলো উঠবে।
ঠিক আছে।
এখানে বালিয়া মাছও দেখলাম, টেংরা পড়ে কত মাছ। এই যে গোতা, বাহ ভালো গোতা। এই যে গোতা, এই যে গোতা, হ্যাঁ এগুলো হচ্ছে গোতা। এই যে আর একটা গোতা, এরকম করে গোতা মাছ যে ফেসে আছে, জালের মধ্যে ফেসে আছে ভাই। হ্যাঁ এখন ইয়ে করো। তো গাছ ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ অফ করো।